Hare Krishna
Hello everyone, welcome back to my new blog. আজকে আমি চলে গেছি আমাদের শিলিগুড়ি ডাবগ্রামে গুন্ডিচা মন্দিরে। ইসকন মন্দির থেকে কিন্তু এই গুন্ডিচা মন্দিরে পরিচালনা করা হয় আমাদের শিলিগুড়িতেই। এখানে কিন্তু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা তিনজনে কিন্তু রথ থেকে এখানেই আসে মাসির বাড়ি। এখানে কিন্তু তারা নদিন থাকে। এখানে নদিন খুব সুন্দর পূজা অর্চনা, কীর্তন, খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান এখানে হয়। তো আজকে ছিল উল্টো রথের আগের দিন। তো এখানে জুতো রেখে আমি ভেতরে চলে যাচ্ছি, যেহেতু ভেতরে না গেলে তো হবেই না। আমার গানের ক্লাস শেষ করে আমি এখানে এসেছি। তো গানের ক্লাস শেষের পর ভাবলাম যে না, এখানে এসে প্রভুর দর্শন করেই যাই। তো এখানে দেখো দাঁড়িয়ে আছি, আর এতটা ভিড় ছিল ভেতরে যে বলে বোঝাতে পারবো না। ভগবানের মঙ্গল দর্শন এখন এখানে হলো। তো খুবই সুন্দর লাগছিল ভেতরে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রাকে দেখতে। আর ভেতরে এতটা ভিড় ছিল বলে বোঝাতে পারবো না। তো খুবই সুন্দর সন্ধ্যারতি এখানে হচ্ছিল। তো আমি সন্ধ্যারতিটা তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই বছর মিস করলে পরের বছর কিন্তু দেখে নিও। দেখতে থাকো পুরো ভিডিওটা।
বাজে ঘন্টা বাজে আজ করতাল। শঙ্খ ঘন্টা বাজে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
Few moments later.
তো চলো, এই গরমের মধ্যে ভেতরে আর দাঁড়ানো যাচ্ছে না। সত্যি ভেতরে প্রচুর গরম, সব যে কী করে আছে সত্যি ভগবানেরই ইচ্ছায়। তো যাই হোক, এখানে কিছু স্টল বসেছে, আমি তোমাদেরকে স্টলগুলো দেখাচ্ছি। এগুলো ইসকন মন্দির থেকেই বসেছে। এখানে অনেক রকমের বই দেখলাম, চৈতন্য ভাগবত, ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, ধূপকাঠি, চন্দন, তুলসীর মালা, জামা, মানে সবই কিন্তু এখানে আছে। অনেকেই এখান থেকে ক্রয় করছে। আর এখানে একটু দাম বেশি যদিও, কিন্তু জিনিসগুলো সত্যি খুব ভালো। আমি একটা চন্দন নিয়েছিলাম, খুবই সুন্দর কিন্তু সেন্ট। এখানে এই জিনিসগুলো খুবই সুন্দর। আর এ পাশটায় আমি ছিলাম, আর ও পাশটায় আমি ভিড়ের জন্য যেতেই পারিনি, এতটা ভিড় ছিল। এখানে স্টলগুলো দেখা শেষ, এখন আমি বাইরের দিকটায় বেরিয়ে যাব। ভাবলাম যে না, অনেকটা রাত হয়ে গেছে, বেরিয়ে যাই। এখানে বাইরে এনাকে দর্শন করে বেরিয়ে যাচ্ছি। আর বাইরে বেরোতেই দেখি প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির জন্যই কিন্তু এতটা গরম। তারপরে বাইরে বেরিয়ে গিয়ে এখানে একটু মেলার থেকে মা বলেছিল ওই জিলেপি আর হচ্ছে খাজা গজা এগুলো কিনে নিয়ে যেতে, তো মায়ের জন্য ওগুলো নিয়ে নিলাম। মায়ের জন্য ওগুলো নিয়ে আমি বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরোতেই দেখি মাঠটা পুরো কাদা কাদা হয়ে গেছে, আর জায়গাটাও অনেকটা ফাঁকা হয়ে গেছিলো। এখন বাজে প্রায় রাত 10টা। তো যাই হোক, আমি এখন বাড়ির দিকে রওনা হব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, টাটা।